হচ্ছে ঘামাছি, আর যারা মধু আস্বাদন করে ভগবান সেবার জন্য, এই যে ভোগের ফর্দিতে কিন্তু লিস্ট করে দেওয়া আছে, কি লাগবে? ঘি লাগবে, মধু লাগবে। মধু ছাড়া ভোগ হবে? হবে না। তো এই ভ্রমর জাতিরা, মৌমাছিরা মধু আস্বাদন করে ফুল থেকে চয়ন করে বদনে বদনে নিয়ে গিয়ে সঞ্চয় করে রাখে, আর সেখান থেকে মধু আমরা চয়ন করে নিয়ে আমরা গোবিন্দ সেবায় লাগাই। তাই বললেন কোনটা হচ্ছে ঘামাছি আর কোনটা মৌমাছি। তা তোমরা মৌমাছি হবে না ঘামাছি হবে? তোমরা মাসি হবে না মাসি হবে? মাসি হবে। হ্যাঁ, ওদের ইন্ডিয়ার মানুষগুলো না, ওরা কিন্তু ভালোভাবে মাসি করার পারে না। মাসি, মাসি। তো তোমরা কোন মাসি?
হাতি মাসি।
মৌমাছি। হ্যাঁ, এরা মৌমাছি হবে। এরা কেন কিসের দুঃখে ঘামাছি হবে, তাই না? এরা হলো মৌমাছি। তা মৌমাছি শোনো, তোমরা প্রতি রজনীতে মধু আস্বাদন করো, কিন্তু আজিকার রজনীতে তোমরা মধু আস্বাদন করতে পারবে না। কিন্তু ভ্রমর জাতি তারা গুনগুন সুরে গান করছে। এইদিকে পদক্ষেপটা বললেন, আচ্ছা ঠিক আছে, এই যে শিক্ষা লাইনের কথা তো পুরাতন মানুষগুলোর দরকার। হ্যাঁ, একটু ঠারে ছুড়ে বুঝতে হবে। ঠারে ছুড়ে বলছেন না? হ্যাঁ, ওই যে একজনের সাথে কথা আছে, মেলা যাবে সামনে, কিন্তু গাংনগর মেলা না? হ্যাঁ, তোমাদের পাশে কিন্তু গাংনগর মেলা। গাংনগরের মেলার একটা কথা বলি। হ্যাঁ, তো সকালবেলা একবারে ধুতি শাড়ি পরে স্বামী স্ত্রী দুইজন যাচ্ছে। এক নাতি সে এখন সামনে এসে বলতেছে, ও দাদু ঠাকুরমা কোথায় যাচ্ছ? গাংনগর। কথার ভোলস এত বড়, কোথায় যাচ্ছেন? গাংনগর। নাতি এখন চিন্তা করে,
আজকে যে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাদু ঠাকুরমা, যাও যাও, ফিরে আসার সময়ও দেখা করবো। তো সারাদিন না মেলায় বেড়ে টেরে ধুলে টুলে খায়া দাদু, শারীরিক অবস্থা খুব ভালো না, এখন নেশা মেরে গেছে।
হ্যাঁ,
এখন ঘুরে আসতেছে, ও দাদু মেলা কেমন হলো?
জীবন চলে না রে, জীবন চলে না, যে কাউকে
হ্যাঁ ভালো হয়েছে। মেলা কেমন হলো? ভালোই হয়েছে।
হ্যাঁ, গাংনগর ওই কথা কয় না, মানে শারীরিক একটা দুর্বল মেলা টেলা করে, হ্যাঁ শরীর ক্লান্ত, তাই না? এটা তো এখন চৈত্র বৈশাখ মাসের দিন কেমন হয়, তাই না? হ্যাঁ, তো সেই রকম একটু ছাড়ে ছুড়ে বুঝতে হবে। হ্যাঁ, তো ঘরের ঘরের এক কোনায় একটা মধুর ভার বসানো আছে। ভার বসানো তো পাতিল, পাতিল, হ্যাঁ হাড়ি, ওই হাড়ির নাম হচ্ছে ভার। একটা মধুর পাতিল বসানো আছে। তো মধু যেখানে থাকে পিপিলিকারা কিন্তু সারি বাঁধিয়ে ওই মধু আস্বাদন করবার জন্য যায়। বাড়িতে একটু চিটা গুড় রাখে দেখবেন, ওই গুড় খাওয়ার জন্য চলে আসে। এবার এবার কি করছেন, ওই মধু আস্বাদন করবার জন্য অনেক পিপিলিকা সারিবদ্ধ ভাবে চলছে। যায় মধু খাইতে খাইতে, হরে কৃষ্ণ, মধু খাইতে খাইতে অনেকজনই টাকা দান করছে। এই যে আমার এই বাবা একশো টাকা দান করছে, ভগবান যেন তাদের মনোবাঞ্ছা পূর্ণ করে। ভগবান যেন তাদের মনোবাঞ্ছা পূর্ণ করে। এই মন্দির যেন আগামী বছর আস্তে আস্তে আমরা যেন কিছু উন্নয়ন আবার যেন চোখে দেখতে পাই, আশীর্বাদ করি। হরে কৃষ্ণ। এবার কি করছেন, মধু আস্বাদন করতে করতে পিপিলিকা ওখানে অনেক মরে গেছে। অমাসি হয় না এমন? হ্যাঁ, অনেক পিপিলিকা মরে গেছে। আর যে পিপিলিকাটা মধু আস্বাদন করে ঘুরে যাচ্ছে, বৈষ্ণব পদকর্তা বললেন এর গুরু বড় শক্তিশালী, একে সুন্দর করে শুধু দীক্ষা নয়, শিক্ষা মন্ত্র দিয়ে একে শক্তিশালী বানিয়েছে। তাই সে উড়িয়ে গিয়ে মধু আস্বাদন করে আবার উড়িয়ে চলছে আপন গন্তব্যস্থানে। এদের কেবল গুরু ঘর শক্তিশালী, এদের ভজন পাকা। তাই এইতে কত ভ্রমরকে নিষেধ করছে, কিন্তু কেহ মানছে না। বৈষ্ণব পদকর্তা পদে বললেন, মধু খাবে খাও মজা পাবে পাও, পাপড়ি যেন ভাঙে না রে। মধু খাবে খাও মজা পাবে পাও, পাপড়ি যেন ভাঙে না রে। মধু খাবে খাও মজা পাবে পাও, পাপড়ি যেন ভাঙে না রে। মধু খাবে খাও মধু খাবে খাও, মজা পাবে পাও, কিন্তু ফুলের পাপড়ি যেন ভাঙে না। পাপড়ি ভাঙলে পরে কি হবে? তুমি মারা পড়ে যাবে। ওই মধু যদি একটু পাকনায় লাগে, ওই মাছি কিন্তু আর উড়াতে পারে না। তাই মধু খাবে খাও, মজা পাবে পাও, দুঃখ নাই, পাপড়ি যেন ভাঙে না। ঠিক আছে, পাপড়ি যেন ভাঙে না। যা করবে করো, কিন্তু ভজনের গতি যেন ঠিক থাকে। লাইন, এই যে রেল লাইন, কপালত তো খালি একটা ফুটটি দিয়ে দাও সাত মামা, তাই করি না। আচ্ছা লম্বা বড় লাইনের গাড়ি বানাবা, রেল বড় লাইনের গাড়ি চলবে। হরে কৃষ্ণ। হ্যাঁ, এই দিক দিয়ে বড় লাইনের গাড়ি যেন চলে, রাধারানী এক্সপ্রেস। হ্যাঁ, কেউ কপালত তিলক দেয়, কেউ দেয় না, ছোট লাইন কারো ফুটিয়ে না, এই যে হ্যাঁ
ওই সেন্দুরের তোর ফুটি খাটি ঝাড়ার খাটি দিয়ে ফুটি দিয়ে।
তাই না? হ্যাঁ, বড় করে বড় লাইনের গাড়ি বানাইয়া দিবা, বলবা আমি সনাতন, শান্তি পাবো। তা যদি না বলো, যদি বলো যে না আমি তিলক দেবো না, মালা পরবো না, ধুতি পরবো না, আমি গোপন ভাবে চলার চেষ্টা করবো, কোন মুসলমান বিশ্বাস করবে যে এটা হিন্দু নয়? হ্যাঁ হ্যাঁ, বলবে যে ওটা উজ্জ্বল উজ্জ্বল। তো তাহলে লোকে থেকে লাভ কি? প্রকাশ হয়ে যাও, বিকশিত হও। বিকশিত না হওয়া পর্যন্ত ওই ফুল কিন্তু কোরা ফুল তুলে কিন্তু কেহ গোবিন্দ চরণে দেবে না। দেবে কি? কোরা ফুল দেবে? কোমল দেবে? দেবে না। পূজারি ফুল বাগানে গিয়ে দেখবে কোন ফুলটা সবচাইতে দেখতে বড় সুন্দর, তাই সেই সুন্দর ফুলটা চয়ন করে আমার গোবিন্দের চরণে নিবেদন করবে। হেমত রাতি ওই সোনভাতি শ্যাম মোহন মদনে মাতি রে, আহারে আহারে আহারে।
আর হেরে তোরাতি ওই সোনভাতি শ্যাম মদনে মাতিলে, আহারে আহারে আহারে।
মুরলী কোদাল পঞ্চমাতা,
মুরলী কোদাল পঞ্চমাতা,
মুরলী কোদাল পঞ্চমাতা,
মুরলী কোদাল পঞ্চমাতা,
শিবা মুরলী কোদাল করলি রে,
কত কুলবতী চিত করলি রে,
শিবা কুলবতীর চিত করলি রে,
শিবা কুলবতী চিত করলি রে,
শিবা মুরলী কোদাল পঞ্চমাতা, মুরলী মুরলী কোদাল পঞ্চমাতা,
মুরলী কোদাল
শিবা কুলবতীর চিত করলি রে,
কুলবতী চিত করলি রে।
ও ও কুলবতীর চিত্ত
কুলবতীর চিত্ত হারণ করিল।
এই যে আপন গোপী মনে করে কুলবতীর চিত্ত
এই যে আপন গোপী মনে করে কুলবতীর চিত্ত
হরণ করিল।
আপন গোপী মনে করে, আপন গোপী মনে করে।